ওই দালাল অফিস দখল করতে হবে, শ্রমিক অফিস দখল করতে হবে, ওই কলেজের ম্যানেজিং কমিটির সভাপতিটা দখল করতে হবে, পুকুর দখল করতে হবে। এই ধরনের কর্মকাণ্ডের সাথে BNP র কোন নেতা কর্মী যদি জড়িত থাকে, তাকে খাড়ার উপরে স্ট্যান্ডিং অবস্থা তাকে বহিষ্কার করা হবে পার্টি। দাঁড়িয়ে বলছি, খুনি বাবুর যারা সানাউল্লাহ বাবুকে খুন করেছে, আল্লাহর কসম আছে, একটি আসামিও রক্ষা পাবে না ইনশাআল্লাহ। আইনগতভাবে হোক আর এই Natore এর বড়াইগ্রামের রাজপথে হোক, যদি এই খুনি বাবুর কোন খুনিকে এই Natore এর বেতন করা বড়াইগ্রামের রাজপথে দেখা যায়, দাঁড়াও না ভাই, যদি এই রাজপথে দেখা যায়, তাহলে সেখানেই তাকে বেঁধে রাখবেন, সেখানেই তাকে প্রতিরোধ করবেন, তারপরে যা আছে আমরা দেখবো। এবং এই খুনিদের পক্ষে যদি BNP সব কেউ পক্ষ নেয়, তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা কিন্তু আমাদের রং ঢং, আচার আচরণ আর কার্যক্রমে মনে হচ্ছে BNP ক্ষমতায় এসেছে। BNP কিন্তু ক্ষমতায় আসে নাই, এখন ক্ষমতায় আছে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং আমাদের আচার আচরণটা পাল্টাতে হবে। বর্তমানে নেতৃত্ব আছে, তাদেরকে অনুরোধ করব, নিজেদের নেতৃত্বের যোগ্যতার প্রমাণ আপনারা আগামীতে রাখবেন। নেতাকর্মীকে শৃঙ্খলিত শৃঙ্খলার মধ্যে আনবেন। এই বনপাড়ার মাটিতে 15 বছরে যাদের কাউকে কিন্তু একটা মিছিল মিটিং করতে দেখি নাই, কোন অনেক কেন্দ্রীয় প্রোগ্রাম করতে দেখি নাই, কিন্তু মাইকের সামনে এসে বড় বড় কথা বলতে দেখছি। ওই কাদের ভাইয়ের ঘরের মধ্যে, ওই লুৎফর ভাইয়ের অফিসে ইফতারের সময় বড় বড় কথা বলতে দেখছি, কিন্তু যখন প্রোগ্রামের সময় এই রাজপথে যখন বলি নামও তখন দেখি নাই। এখন অনেক বাঘ জন্মেছে, আমরা লক্ষ্য করতেছি, এটা ভালো লক্ষণ না। আমি শুধু এটুকু বললাম, যারা যে জায়গায় নেতৃত্ব দেন তাদেরকে অনুরোধ করছি, আপনাদের নিজেদের নেতৃত্বের আমার মনে হয় কোথাও না কোথাও দুর্বলতা রয়েছে, কোথাও না কোথাও প্রবলেম রয়েছে, সেগুলো সংশোধন করে নেবেন ইনশাআল্লাহ। আর আমি আপনাদের সকলের উদ্দেশ্যে একটু বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আমি বিনয়ের সাথে সবাইকে অনুরোধ করব, BNP পরিবারের প্রতিটি সদস্য এবং প্রতিটি নেতা কর্মী, প্রতিটি কর্মীকে, সমর্থনকারীকে, আপনারা কোনো হঠকারী সিদ্ধান্তে যাবেন না, কোনো দখলদারিত্বের মধ্যে যাবেন না, কোনো চাঁদাবাজির মধ্যে যাবেন না, কোনো সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন বা মারপিট যাবেন না, কোনো ধর্মীয় উপাসনালয়ে আপনাদের নাম ভাঙিয়ে অনেকে করে আমার BNP র কোনো নেতা কর্মী এই কাজগুলো করে না, করবে না। কিন্তু আওয়ামী লীগের অদৃশ্য কিছু লোকজন বা আওয়ামী লীগের যে একটা চক্রান্ত চলছে, তারা আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে। আমাদের কোনো না কোনো নেতার হাত ধরে আমার ফলোয়ার বাড়াতে হবে। আমার সাথে আমি নেতা, দুই দিন আগে আমার সাথে দুজন লোক ছিল না, এখন বিভিন্ন জন লোক নিয়ে আমার ফলোয়ার 200 জন লোক আমার নিয়ে আসতে হবে। আমি বিরাট নেতা, হাত তুলতে তুলতে আসলাম। এই সিন কিন্তু হচ্ছে বাংলাদেশের সব জায়গায়, শুধু করা নয়। এবং তারাই আমাদের মধ্যে ঢুকে এই অঘটনগুলো ঘটাচ্ছে এবং দায়ভারটা BNP আমাদের ঘাড়ে এসে পড়ছে। সুতরাং আমি আপনাদের অনুরোধ করব, এই জায়গা থেকে আপনারা খুবই সতর্ক থাকবেন। যারা এই 17 বছর কষ্ট করেছেন তারাই বুঝতে পারবেন যে কারা নতুন। যারা ঘরে ছিল, যারা দূরে ছিল, যারা চাকরি ছিল, যারা ঘর থেকে বের হয় নাই, তারা বলতে পারবে না কারা ছিল। সুতরাং যারা 17 বছর রাজপথে ছিলেন, আপনার সতর্কভাবে থাকবেন। আমাদের নেতা কর্মীরা যাতে অন্য কেউ ঢুকে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করতে না পারে। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হচ্ছে, এই আওয়ামী লীগ প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দলীয়করণ করেছে। দলীয়করণ করে এমন একটা বিভৎস অবস্থায় বাংলাদেশকে দাঁড় করিয়েছে, সেইখান থেকে সংস্কার করে একটা সুন্দর পরিবেশ করে সবাই যেন ভোট দিতে পারে সেই পরিবেশ করে এই সরকার একটা সাধারণ ভোট দিবে। সেই ভোটে সবাই অংশগ্রহণ করবে, আমাদের দল অংশগ্রহণ করবে। সেই ভোটে যেন আমরা বিপুল ভোটে আমরা আমাদের প্রার্থী যেই হোক না কেন তাকে জয়ী করতে পারি, সেই কাজে আপনারা আপাতত ব্যস্ত থাকবেন। ওই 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 দালাল অফিস দখল করতে হবে, শ্রমিক অফিস দখল করতে হবে, ওই কলেজের ম্যানেজিং কমিটির সভাপতিটা দখল করতে হবে, পুকুর দখল করতে হবে। এই ধরনের কর্মকাণ্ডের সাথে BNP র কোন নেতা কর্মী যদি জড়িত থাকে, তাকে খাড়ার উপরে স্ট্যান্ডিং অবস্থা তাকে বহিষ্কার করা হবে পার্টি।
আমরা প্রতিটা জায়গায় আমরা কঠোর নজরদারি রাখছি এবং আমরা এখানকার নেতৃবৃন্দ বলছি এবং আপনাদেরকেও বলছি যে আমাদের কোন নেতা, দায়িত্বশীল কোন নেতা কোন আওয়ামী লীগকে নিয়ে যদি পথ চলে বা আওয়ামী লীগকে নেওয়ার চেষ্টা করে, আমাদের মহাসচিব বলেছেন নতুন কোন সদস্য এখন কোন দলে গেইন করতে পারবে না, সে আওয়ামী লীগ হোক আর যে দলেরই হোক। বর্তমানে BNP যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে। নতুন কোন সদস্য বা নতুন কোন দলের অন্য দল থেকে আমাদের দলে কেউ ইন করতে পারবে না। যদি কেউ নেতাই চেষ্টা করে, সর্বপ্রথম সেই নেতাকে এই পার্টি থেকে বহিষ্কার করা হবে ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, 2008 সালের, 2010 সালের 8 সালের 10ই অক্টোবর, 8ই অক্টোবর, 10 সালের 8ই অক্টোবর এই জায়গায় শেষ করেছি, এই জায়গায় একটি চেয়ারের উপর দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলাম। আমার সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ এই বনপাড়া বড়াই গ্রামের সবচেয়ে জনপ্রিয় এবং রাজনৈতিক মানুষ, রাজনীতির ছেলে যাকে বলে, সানাউল্লাহ বাবুকে হত্যা করা হয়েছে। এই জায়গায় আমরা ওই সময় ঘোষণা করেছিলাম, বাবু চত্বর নামে আমরা ঘোষণা করেছিলাম। আজকেও এই বাবু চত্বর নামে আজকে এই জায়গায় আমরা ঘোষণা করছি এবং এই বাবু চত্বরে দাঁড়িয়ে বলছি, খুনি বাবুর যারা সানাউল্লাহ বাবুকে খুন করেছে, আল্লাহর কসম আছে, একটি আসামিও রক্ষা পাবে না ইনশাআল্লাহ। আইনগতভাবে হোক আর এই Natore এর বড়াইগ্রামের রাজপথে হোক, যদি এই খুনি বাবুর কোন খুনিকে এই Natore এর বেতন করা বড়াইগ্রামের রাজপথে দেখা যায়, দাঁড়াও না ভাই, যদি এই রাজপথে দেখা যায়, সেখানেই তাকে বেঁধে রাখবেন, সেখানেই তাকে প্রতিরোধ করবেন, তারপর যা আছে আমরা দেখবো। এবং এই খুনিদের পক্ষে যদি BNP সহ কেউ পক্ষ নেয়, তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ।